আমরা যে আজকে যেহেতু কার্টুন নিয়ে এসেছি, আমরা সর্বপ্রথমে একটা কার্টুন খুলে দেখি। আপনি এখন ল্যাপটপটা যেরকম দেখছেন, ল্যাপটপটা কিন্তু একেবারে ল্যাপটপের চার্জার অরিজিনাল প্রত্যেকটা। আমাদের কাছে কিন্তু ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অতএব যখন আপনি আসবেন দুইটা তিনটা চারটা পাশে হিউজ কোয়ান্টিটি আছে।
আমাদের বাইরেতে
এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একেবারেই ফ্রেশ আর একেবারেই বেস্ট কন্ডিশন। এখানে কি কি মডেল আছে মডেল আছে, যেমন এখানে আমাদের কিছু ডেল, এইচপি দেখা গেছে। আমি কার্টুন খোলার আগে বলে দিলাম এটা কি মডেল। এটাও আপনার এইচপি ব্র্যান্ডের laptop. আনবক্সিং এর গুলো করি জাস্ট ল্যাপটপের কন্ডিশন গুলো দেখানোর জন্য। এই দেখেন হিউজ স্টক আছে, ঠিক আছে, যে হিউজ laptop আছে, মানে আপনার আনুষঙ্গিক অনেক কিছু কেনার প্রয়োজন নেই, আমরা এগুলো ল্যাপটপের সাথে আপনাকে দিয়ে দিব। যে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নেবেন। এই যেটা এখানে আমাদের কিছু laptop আছে। ঢাকার বাইরে আছেন, আমি আবারও বলে দিই, আমাদের কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে device change and life time free servicing warranty. প্রত্যেকটা laptop সাথে অরিজিনাল চার্জার, মানে আমাদের এখান থেকে কোনো কিছু কিনতে হয় না।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি একটা নতুন আনবক্সিং laptop রিভিউর ভিডিওতে। হিউজ laptop আসছে, হিউজ কালেকশন আসছে। আমাদের কিন্তু আজকে ল্যাপটপের অনেকগুলা কালেকশন আছে। আর আজকে আমরা অলরেডি দু একটা কার্টুন খুলে ফেলছি, বাট তারপরে আমাদের ভিডিওটা মাঝে যে আমরা ভিডিওর মাধ্যমে laptop গুলো খুলি, অথবা আমরা ভিডিওর মধ্যে নিয়ে আসছি, আমরা বাকি যে সকল laptop গুলো আছে আমরা ভিডিওর মাধ্যমে খুলবো এন্ড ভিতরে দেখবো যে কি কি মডেল আসছে। এন্ড এখানে অনেক লেটেস্ট কিছু মডেল আসছে যেটা আমাদের স্টক আগে ছিল, হয়তো আমি প্রাইসটা নাও বলতে পারি, অতএব এগুলো জানার জন্য আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, অথবা সরাসরি আমাদের নাম্বারে আপনি চাইলে কল করতে পারেন। আমাদের বর্তমানে আরো একটা অফার চলছে, যার কারণে আমাদের শপটা এত সুন্দরভাবে সাজানো যে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আমাদের অনেক একটা ভিডিও আছে যেটা আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, ওই ভিডিওটা যে নাকি সবচেয়ে বেশি শেয়ার, কমেন্ট এন্ড লাইক করবেন তিনি একটা এইচপি ব্র্যান্ডের laptop কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। এন্ড সম্পূর্ণ বিস্তারিত কাইন্ডলি আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজ You Tech BD আপনি ভিজিট করলে সব ধরনের ইনফরমেশন পাবেন। এন্ড ভিডিওর মধ্যে কি কি laptop আসছে আজকে আমাদের, এগুলো আমরা খুলে দেখবো। আমরা আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আছে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান আপনি বক্সের সাথে নিতে পারবেন, যে বক্স, এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এন্ড বক্সের মধ্যে কি কি laptop আসছে এন্ড কি কি কাজ করতে পারবেন, এগুলো কনফিগারেশন কিরকম, আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, laptop গুলো দেখা শুরু করি।
মডেল কিন্তু অনেক আছে, কালেকশন অনেক আছে এন্ড সব ধরনের কাজের আছে। বাট আজকে কিন্তু আমরা এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই যে অরিজিনাল চার্জার আছে, এই যে চার্জারগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, মানে আমাদের এখান থেকে কোনো কিছু কিনতে হয় না, একদম ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন। আর অরিজিনাল চার্জার পাওয়ার মানে আপনার laptop ব্যাটারিটা বেটার এন্ড আপনার ল্যাপটপটাও সম্পূর্ণ একটা বেস্ট পারফর্ম করবে। আর আমরা যে আজকে যেহেতু কার্টুন নিয়ে এসেছি, আমরা সর্বপ্রথম একটা কার্টুন খুলে দেখি। আর যারা নাকি ঢাকার বাইরে আসেন না তার জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশ যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলেই কিন্তু অর্ডার করতে পারবেন। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অতএব আপনি বাসায় নিয়ে নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান সম্পূর্ণ device change and life time free servicing warranty থাকবে। ওকে, এই যে হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি টুকটাক আনুষঙ্গিক অনেক কিছু থাকবে যেগুলো আপনার আলাদা পারচেস করতে হবে না, যেমন একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড আর একটা ক্যারি করার জন্য আপনি ব্যাগ পাবেন। এন্ড নিশ্চিন্তায় চালানোর জন্য সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এখানে আমাদের কিছু মিক্স মডেল আছে, যেমন এখানে আমাদের কিছু ডেল, এইচপি, লেনোভো, এগুলো সবগুলো আপনার মিক্স কিছু laptop আসছে। আর অলরেডি যে কিছু laptop আমরা অলরেডি খুলে বের করে রাখছি, ডেলের থ্রি থ্রি সেভেন নাইন আছে, তারপর আপনার এইচপির ক্রোমবুক আছে। এই আমরা প্রথমে যে কার্টুনটা দেখি এখানে কি কি মডেল আছে। সর্বপ্রথম আমাদের যে এইচপির বক্স, ঠিক আছে, এই যেটা। আচ্ছা আচ্ছা হয়তো বা আজকে আমাদের ভিডিওটা একটু লং হবে, কারণ যেহেতু আমরা যে কার্টুনগুলো আনবক্সিং করতেছি অতএব একটু কেয়ারফুলি এগুলো আনবক্স করতে হয়, কারণ কাটার সময় দেখা গেছে ল্যাপটপে দাগ পড়লে আবার একটু প্রবলেম, যাতে ল্যাপটপে দাগ না পড়ে আমরা একটু আস্তে ধীরে কার্টুনগুলো খুলবো। আর আমি আবারও বলে দিই, আমাদের কাছে কিন্তু ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অতএব যখন আপনি আসবেন দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটা বাছাই করে নিতে পারবেন। এই যে এটা কিন্তু একেবারে ফ্রেশ আর একেবারে বেস্ট কন্ডিশনের ডিভাইস। এই যেটা, এটা হলো এইচপি এলিট বুকের eight four zero G eight. এই দেখেন, আপনি এখন ল্যাপটপটা যেরকম দেখছেন ল্যাপটপটা কিন্তু একেবারে মাত্র আসছে। এটা যদি একটু ক্লিন করা হয় তাহলে আর একটু বেস্ট লাগবে, একেবারে ফ্রেশ। এন্ড এটা আমাদের কনফিগারেশন হলো কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর আপনি কাস্টম করার সুযোগ পাবেন, laptop র্যাম এসএসডি আপনি দুইটাই চাইলে প্লাস করতে পারবেন।
এন্ড তারপর তারপরেরটা তারপর এটা হলো ডেলের, এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের laptop. এটা হলো ডেল ল্যাটিটিউডের ফাইভ ফোর ওয়ান জিরো। দেখা গেছে আমি কার্টুন খোলার আগে বলে দিলাম এটা কি মডেল, কারণ আমি অলরেডি দেখে ফেলছি। সরি, এটা ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরো। এটা আপনার কোর I ফাইভের টেন জেনারেশন। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হলো হিউজ স্টক আসছে। এই দেখেন ল্যাপটপের কন্ডিশন একেবারেই ফ্রেশ আর একেবারেই বেস্ট কন্ডিশন। ল্যাপটপটা ক্লিন করলে আরেকটু ভালো লাগবে, আরো ফ্রেশ লাগবে। একেবারে পাতলা ডিভাইস, আপনি টাইপ সি থেকে শুরু করে আপনি যাবতীয় সব ধরনের পোর্টগুলো পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস পড়বে বত্রিশ হাজার নয়শো টাকা, মানে একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে আপনি কোর I ফাইভের টেন জেনের laptop নেবেন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই এখানে আরো কিছু মডেল আছে, যেমন এই যে এটাও আপনার এইচপি ব্র্যান্ডের laptop. এটা এইচপি প্রোবুকের four four zero G seven, এটা কোর I ফাইভের টেন জেনারেশন। এটা হলো কোর I ফাইভের টেন জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এই যে আচ্ছা, মূলত আমরা যে আনবক্সিং এর গুলো করি জাস্ট ল্যাপটপের কন্ডিশন গুলো দেখানোর জন্য। এই দেখেন, মানে আমরা laptop গুলো কোনো ধরনের কোনো কাজ করি না, একেবারে যে অবস্থায় আসে আমরা ওই অবস্থায় laptop গুলো বিক্রি করি। এখন যদি আপনার কাস্টম করার দরকার হয় শুধুমাত্র তখনই আমরা laptop গুলো খুলি, এর উপরে আমরা ল্যাপটপে কিন্তু কোনো ধরনের টাচও করি না। এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যে হিউজ স্টক আছে, ঠিক আছে, যে হিউজ laptop আছে, অনেকগুলো laptop আছে। দেখা গেছে আমরা হয়তো বা ভিডিওর মধ্যে সকল ধরনের laptop খুলবো না, বাট যতগুলো দেখা যায় আমরা অবশ্যই দেখবো। আচ্ছা, এই যে আরেকটা, এটা হলো আপনার এইচপির four four zero G seven, এই যে সেই মডেলটাই, জাস্ট কোয়ান্টিটি পিস, যেহেতু কোয়ান্টিটি পিস আসছে অতএব আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা দেখার সুযোগ পাবেন। আর এই দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে আপনার পছন্দ মতো একটা দুইটা তিনটা চারটা কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন। এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যে এইচপি প্রোবুকের four four zero G seven, হ্যাঁ এইচপি প্রোবুকের four four zero G seven, এই যে একেবারে ফ্রেশ আর বেস্ট কন্ডিশন laptop গুলা। ইভেন যখন ক্লিন করবো আমরা আর একটু বেটার লাগবে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা এই যে নেক্সট কার্টুনটা খুলি, আমরা তার আগে যে আরেকটা কার্টুন আছে আমাদের এখানে অলরেডি, এটা আমরা একটু খুলে দেখি। এই যেটা, এখানে আমাদের কিছু laptop আছে। ওকে, এখানে এটা মেবি লেনোভোর, এটা লেনোভো থিঙ্কপ্যাডের laptop। এই যে ওকে, এটা Lenovo ThinkPad L four nine zero. Okay, এই যে Lenovo ThinkPad L four nine zero, এটা কোর I ফাইভের এইট জেনারেশন। এটা কিন্তু একেবারেই মাত্র আমরা খুলছি, জাস্ট ধুলাবালি সব সহই আছে। এগুলো যখন নেবেন আমরা অবশ্যই ক্লিন করে দিব। এন্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। এর মধ্যে চার্জিং সিস্টেম টাইপ সি পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, এন্ড সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop. এই যে এখানে আরো আছে। আচ্ছা, এটাও মেবি লেনোভোর সেম মডেল। তারপর আমরা খুলে দেখি। আর আমি আবারও বলে দিই, আমাদের বর্তমানে কিন্তু একটা সুন্দর অফার আছে, laptop ফ্রির অফার। সেখানে আপনার laptop কেনারও কোনো প্রয়োজন নেই। জাস্ট আমাদের একটা পার্টিকুলার ভিডিও আছে যেটা আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, এটা যারা নাকি সবচেয়ে বেশি শেয়ার, কমেন্ট এন্ড লাইক করবেন সে কিন্তু একটা এইচপি laptop সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যেটা Lenovo ThinkPad L four nine zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। আর তার পাশাপাশি আমরা আরো কিছু laptop দেখিয়ে দিই। এই যে এটা আমাদের শপের সর্বনিম্ন প্রাইসের laptop, এটা আমাদের প্রাইস থাকবে সাত হাজার নশো টাকা। এইচপি ক্রোমবুক laptop, একেবারে বেসিক ওয়ার্কের জন্য। এটা কিন্তু এখনো ফ্রেশ করা হয়নি, জাস্ট কিছুক্ষণ আগে আসছে, হিউজ পরিমাণে স্টক আছে। বেসিক ওয়ার্কের জন্য আপনি চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ কাজ করবেন, ব্রাউজিং এর কাজ করবেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, পেজ হ্যান্ডেলের জন্য একটা ডিভাইস, এরকম মিনিমাম ওয়ার্কের জন্য কোনো laptop চান, মাত্র সাত হাজার নশো টাকা। Charging system type C, around তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি সেভেন নাইন, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় এন্ড খুবই পাতলা একটা ডিভাইস। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চব্বিশ হাজার নশো টাকা, বেস্ট ডিসপ্লে কোয়ালিটি পাবেন। এন্ড এটা হলো এসার ট্রাভেলমেট, এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বাইশ হাজার নশো। আসলে অনেক মডেল আছে, ঠিক আছে, অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে আমাদের কাছে। এখানে আপনি X one Yoga, X one Carbon, eight four zero G five, G six, G seven, G eight, G nine, এগুলো I five, I seven, touch, non touch, ZBook work station, Microsoft Surface laptop, H P Dragonfly, Surface laptop two, three, ডেলের seven four zero zero, seven four zero two, মানে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি আছে। তবে যে এখানে ডেলের আরো কিছু মডেল আছে,
আমরা একটা laptop দেখা দিই, এটা এটা ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি ওয়ান জিরো। যার নাকি স্বল্প প্রাইসের মধ্যে একটু ডিসপ্লে কোয়ালিটি বেটার চান, ডিসপ্লেটা টাচ স্ক্রিন চান, এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। Core i three generation eight, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি, এখন তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড laptop ওজনটা কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এইচপি একটা ডিভাইস দেখা, যেটা H P six four zero G five, এটা কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আসলে অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে এখানে। আর অলরেডি আমাদের আরো একটা কার্টুনও বাকি আছে, আমরা এবার এই কার্টুনটা খুলে দেখি যে কি কি মডেল আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অতএব বাসায় নিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান, সাথে সাথে সম্পূর্ণ device change and life time free servicing warranty. Okay, এবার আমরা যে এই কার্টুনটা খুলে দেখি এখানে কি কি laptop আসছে। আর প্রত্যেকটা laptop কিন্তু একেবারে বেস্ট কন্ডিশনে আছে। ইভেন যখন নাকি আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনাদের একটা সুবিধা আছে যে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নিতে পারবেন। ওকে, এবার আমরা এই কার্টুনটা দেখি এর মধ্যে কি কি laptop আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, আমি আবারও বলে দিই, আমাদের কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে কিবোর্ড আছে, মাউস প্যাড আছে, মাউস আছে, মানে আপনার আনুষঙ্গিক অনেক কিছু কেনার প্রয়োজন নেই, আমরা এগুলো ল্যাপটপের সাথে আপনাকে দিয়ে দিব। আচ্ছা, এটাও এটাও H P four four zero G seven এর জন্য আমরা এটা খুললাম, এটা আমরা স্কিপ করি। ওকে, এটা আচ্ছা, এটাও H P four four zero G seven same laptop, আমরা এটাও স্কিপ করি। আর এখানে অনেকগুলো কার্টুন আছে, ঠিক আছে। আচ্ছা, ওকে, যে এখানে আমরা একটু ডিফারেন্ট কিছু আছে, আমরা এটা খুলে দেখি। এখানে ডিফারেন্ট কিছু আছে, এটা হয়তো একটু ডিফারেন্ট কাইন্ড অফ মডেল হতে পারে। আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড এটা হলো H P six four zero G two, এই যে এটা স্টিকারের দাগ, ঠিক আছে, এটা স্টিকার দাগ। আর এটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা। একটু ভারী laptop, একটু বালকি, এই দেখেন একটু ওয়েট হবে, মানে এটা laptop আপনার ওয়ার্ক স্টেশন laptop, আপনি একটা টেবিলের উপর ফালে রেখে twenty four hours rough and tough কাজ করেন, সেক্ষেত্রে সুন্দর একটা ডিভাইস, আপনি রাফ কাজ করতে পারেন, কিবোর্ড ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা।
এন্ড এই যে এখানে আরেকটা laptop আছে, এটা ডেলের ফাইভ থ্রি ওয়ান জিরো। আমরা এবার এইটাও একটু খুলে দেখি। এটা ডেল কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে কিন্তু ইএমআই সিস্টেম আছে। আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। এন্ড এটা Dell Latitude five three one zero core i five ten gen, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমরা আশা করি, বাট তারপর যদি আমরা চেক করবো যখন, তখন আমরা অ্যাকুরেট রেজাল্টটা দিতে পারবো। এই যে এখানে আরো অনেক laptop আছে, ঠিক আছে? হয়তোবা ভিডিওর মধ্যে আমরা সবগুলো laptop দেখাবো না, কারণ অনেক বড় হয়ে গেছে অলরেডি ভিডিওটা, এটা আমি অলরেডি এখন ফিল করতেছি। এন্ড এটা হলো এইচপি, আচ্ছা এটা H P book eight four zero G eight, আমরা এটা স্কিপ করি, এটা আমরা অলরেডি দেখছি। তারপরে আমরা দেখা দিই, এই যে এখানে কিন্তু হিউজ laptop আছে, ঠিক আছে? এই যে হিউজ কালেকশন আছে, হিউজ laptop আছে, সবগুলো আসলে ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব না। আমরা যতগুলো laptop দেখছি এখান থেকে আমরা সর্বোচ্চ আর দুই তিনটা laptop দেখাবো, কিন্তু তার আগে আমরা একদিন দেখা দিই যে আমি চার্জারগুলো আমি আবারও দেখা দিই। এই দেখেন, এই যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের চার্জার অরিজিনাল, প্রত্যেকটা। আমাদের বাইরে থেকে কোনো কিছু পারচেস করা হয় না, একেবারে ল্যাপটপের সাথে যা আসে আমরা তাই দিই। অতএব আপনি চার্জার নিয়ে বিন্দু পরিমাণ টেনশন করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এই যে আমরা এটা একটা এই কার্টুনটা খুলে দেখি যে এর মধ্যে কি আছে। আচ্ছা, কার্টুনগুলো আমাদের একটু মিক্সড আসছে, ওকে। এটা হলো আপনার এইচপি এলিট বুকের এইট ফোর ফাইভ জি, এটা আমাদের অলরেডি স্টকে আছে, বাট তারপর আমরা আজকে ভিডিওর মাধ্যমে এটা এখনো খুলে দেখেন, আমরা একটা এটা খুলে দেখাই। আচ্ছা, এখানে না, এখানে দেখেন, এটা হলো এইচপি এলিট বুকের এইট ফোর ফাইভ জি, মানে যারা নাকি রাইজেনের মধ্যে কোনো ডিভাইস চান, রাইজেন প্রসেসরের, এই যেটা, এটা হলো H P EliteBook eight four five G eight, Ryzen five five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। কনফিগার ভালো, প্রসেসরের মধ্যে আপনি সিপিইউটা পাওয়ারফুল পাবেন। এই যেহেতু রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, ক্যাশ পাবেন ষোলো এমবি, থ্রেড পাবেন বারোটা। আর যদি আমি গিগাহার্টসের ক্যালকুলেশন আপনি two point three plus gigahertz পাবেন। আর তারপরে আপনি র্যামের বাস বাস স্পিড পাবেন তিন হাজার দুইশো মেগাহার্টজ, আপনি কাস্টম করার সুযোগ পাবেন, র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
ওকে, তাহলে এখন আমাদের কিন্তু অনেকগুলা কার্টুন এখনো বাকি আছে। এখানে আপনার অনেকগুলো স্টক আসছে, অ্যারাউন্ড আপনার একশো বিশ পিসের মতো laptop আসছে। অতএব এতগুলো আমরা ভিডিওর মধ্যে দেখতে পারবো না, আমরা জাস্ট এখান থেকে একটা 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 মোটা তিনটা laptop দেখবো, আর বাকিগুলো ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের সরাসরি কল করে আপডেটগুলো জেনে নেবেন। এই যে এখান থেকে আমরা লাস্ট laptop টা বের করি এই কার্টুনের। ওকে, এটা আমাদের বের হয়েছে, যেটা হোক আমরা খুলে দেখি। এটা হলো আপনার এইচপি, এইচপির আমার কাছে মনে হচ্ছে এটা হলো আপনার H P four four zero G seven. এটা কোর I five এর টেন জেনারেশনটা হবে। তারপর আমরা খুললে আমরা অ্যাকুরেট বলতে পারবো। ওকে, হ্যাঁ, এটা হলো H P four four zero G seven. আমরা অলরেডি এটা প্রথমে দেখাইছি, তারপরে যেহেতু খুললাম দেখাই দিলাম। কোর I five এর টেন জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ধরো এবার আমরা যে এইখান থেকে একটা বের করবো। ওকে, এখান থেকে অ্যান্ড এটাও আমার মনে হইতেছে eight four zero G eight. এটা হলো আপনার এইচপি এলিট বুকের এইট ফোর ফাইভ জেড। আমরা কিছুক্ষণ আগে দেখলাম, যেটা নিয়ে আমি এত কিছু বললাম যে Ryzen five five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। যেটা দেখেন, মূলত জিনিসটা হলো ল্যাপটপের কন্ডিশনগুলো দেখার। laptop গুলো এই অবস্থায় আমাদের স্টকে আসছে, মানে এই অবস্থায় আমরা laptop গুলো আপনাদের সামনে আনবক্সিং করলাম, মানে laptop কিন্তু এই অবস্থাতেই আসে। ইভেন আপনি যখন নাকি এটা নিবেন, আমরা একটু ক্লিন করে দিব, জাস্ট এতটুকু ভিতরে কোনো কিছু খোলাখুলি হবে না, কারণ এগুলো কোনো কিছু খোলাখুলি সব চেঞ্জের প্রয়োজন নাই। এগুলো একেবারে টপ গ্রেডের প্রোডাক্ট, না কোনো সেকেন্ডারি কালার করা আছে, না কোনো বডি পার্ট, কোনো কোম্পানি কিচ্ছু চেঞ্জ করা নাই, একেবারে যেভাবে আসছে ওইভাবেই পাবেন। এন্ড এর মধ্যে আপনি আপগ্রেড করার সুযোগ পাবেন, laptop র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। এবারে যে এখান থেকে একটা খুলে দেখা দিই। ওকে, এটাই আমাদের লাস্ট। আচ্ছা, এটা আমাদের আমাদের লেনোভো বেরিয়েছে, Lenovo ThinkPad L four nine zero. এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যেটা Lenovo ThinkPad L four nine zero, আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, মানে যারা নাকি একটু অল্প প্রাইসের মধ্যে এমন কোন ডিভাইস যে মাল্টিটাস্ক করবেন, সেক্ষেত্রে একটা সুন্দর একটা অপশন, কারণ এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর আর আটটা থ্রেড, এন্ড এটা আপনি মাল্টিটাস্কিং এর কাজ সুন্দরভাবে করতে পারবেন। এই যে Lenovo ThinkPad L L four nine zero, type C charging system, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। আর আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। আবারও বলে দেই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আছে, একটা ব্যাগ আছে, একটা মাউস আছে, একটা মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে। যদি চান ল্যাপটপের একটা বক্স আপনি নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হিউজ স্টক আসছে, হিউজ কোয়ান্টিটি আছে। যখন আসবেন দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে আপনার পছন্দ মতো একটা দুইটা তিনটা চারটা বাছিয়ে করে নিতে পারবেন। আমাদের শপের আছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যে ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর ইএমআই সিস্টেম আছে, মোট উনত্রিশটা ব্যাংকের আমি ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে আপনি যে কোনোভাবে ইনফরমেশনটা নিয়ে নেবেন, আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে সম্পূর্ণ লিস্টটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আর আমি অলরেডি অনেক হাঁপায় গেছি, অনেকক্ষণ কথা বলতে তাই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত দু একবার আটকে গেলে। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।